Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব বর্ষার আগে দ্রুত আপনার আম গাছগুলোকে কিভাবে বাড়িয়ে নেবেন এবং এই সময় কি কি সার ব্যবহার করবেন, আদৌ কি কোনো সার ব্যবহার করা উচিত, কিভাবে গাছকে প্রুনিং করলে গাছের শাখা পোশাখা বৃদ্ধি করবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনার কাছে থাকা ছাদ বাগানে প্রত্যেকটি আম গাছকে এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে বাড়িয়ে তুলবেন। পাশাপাশি বর্ষার আগে আপনার ছাদ বাগানে যদি খাবার দেওয়ার প্রয়োজন হয়, কি কি খাবার দেবেন তাই নিয়ে থাকছে সুন্দরভাবে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বিগত কয়েকটা ভিডিওতে আমার কিছু সাবস্ক্রাইবার মাত্র ভিডিওর কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট দেখে আমাকে উল্টোপাল্টা কমেন্টস করতে থাকেন। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা পরিষ্কারভাবে সমস্ত ভিডিওর তথ্যগুলো বুঝতে পারবেন না। তো চলুন, যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে বর্ষার মধ্যে আপনার কাছে থাকা ছাদ বাগানের গাছগুলোকে, বিশেষ করে আম গাছগুলোকে দ্রুত বাড়াবেন। তো দেখুন, বর্ষা প্রায় সন্নিকট, অর্থাৎ আবহাওয়া দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী বর্ষা প্রায় আর এক সপ্তাহ মতো বাকি। কেরালা ইতিমধ্যে বর্ষা ঢুকে গেছে, আর এই বর্ষার সময় আপনার ছাদ বাগানের গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়। তো এই সময় মূলত যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে এই বর্ষার আগে, অর্থাৎ বর্ষা ঢোকার ঠিক আগে আপনার ছাদ বাগানে আম গাছে একবার খাবার দিয়ে দিতে হয়। আপনার কাছে থাকা যে প্রজাতির আম থাকুক না কেন বা আম গাছে আম থাকুক না কেন, প্রত্যেকটি প্রজাতির আম গাছে এই সময় খাবার দিতে হয়। তো খাবারের মধ্যে এই সময় কি কি খাবার দেবেন আসুন এবার আলোচনা করি। দেখুন, এই সময় খাবার দেওয়ার মধ্যে যে খাবারটি দিতে হবে সেটি হচ্ছে ভারী মিশ্র রাসায়নিক খাবার। আমি গত একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আম গাছ সহ ছাদ বাগানের সমস্ত গাছে মাসে যদি খাবার দেওয়া হয় তাহলে কিন্তু সমস্যা। তাই পুরো বছরটাকে তিনটি বা চারটি পার্টে ভাগ করে নিতে হবে। আপনারা যদি তিনটি পার্টে ভাগ করে নেন তাহলে 4 মাস অন্তর, আপনারা যদি চারটি পার্টে ভাগ করে নেন তাহলে 3 মাস অন্তর কিন্তু ছাদ বাগানের গাছগুলোকে খাবার দিলে যথেষ্ট। অর্থাৎ 3 মাস অন্তর খাবার দিলে আপনাকে বছরে 4বার খাবার দিতে হবে, আর 4 মাস অন্তর খাবার দিলে আপনাকে বছরে 3বার খাবার দিতে হবে।
এই পদ্ধতিতে আপনাকে খাবার দেওয়ার প্রয়োজন ছাদ বাগানের গাছগুলোকে। তো যারা যারা এই মুহূর্তে খাবার দেননি তারা তারা এই মুহূর্তে গাছের গোড়াতে দ্রুত খাবার দিয়ে দেবেন। কি কি খাবার দিয়ে দেবেন? আমি আগেই বলেছি এই মুহূর্তে ভারী মিশ্র খাবার আপনাকে দিতে হবে। আর এই ভারী মিশ্র খাবারের মধ্যে যেটি হচ্ছে সেটি হচ্ছে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, এর সঙ্গে আপনারা অল্প পরিমাণ সাফ ফাঙ্গিসাইড দিয়ে নেবেন। এক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলি, না হলে আপনারা একটু ভ্রান্তির মধ্যে পড়বেন। গত কয়েকটি ভিডিওতে আমি বলেছিলাম গাছের মাটিতে নিমখোল না দিতে। এটি যেমন একদম ঠিক, পাশাপাশি একদমই না দেওয়ার কথাও আমি বলিনি। অল্প মাত্রায় দিতে হবে, অর্থাৎ আপনার ছাদ বাগানের টবে আপনি যতটা পরিমাণ অন্য মিশ্রণ দিচ্ছেন বা অন্য পরিমাণ জৈব সার দিচ্ছেন, এই নিমখোলের পরিমাণ অল্প করে দেবেন। অর্থাৎ যেসব জিনিসে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে একটু অল্প পরিমাণ দেবেন, না হলে কিন্তু নাইট্রোজেন টক্সিসিটি হয়ে গেলে আবার কিন্তু গাছের পাতা ফুটতে থাকবে বিভিন্ন কারণে। যাই হোক, সেই বিষয়টা আলাদা। আপনারা এই মুহূর্তে যেটি করবেন সেটি হচ্ছে মিশ্র খাবারটি আপনারা তৈরি করে নেবেন। নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট, পাশাপাশি সাফ ফাঙ্গিসাইড। আমি আপনাদেরকে খাবার দেওয়াটা দেখাতে পাচ্ছি না, কারণ তার একটি প্রমাণ আমি দেখাবো যে গত 10 থেকে 15 দিন আগে আমি গাছের গোড়াতে খাবার দিয়েছিলাম, সেই অবস্থান এখনও বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন যে হাড়গুঁড়ো যে দানাগুলো থাকে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি আপনাদের যে পদ্ধতিতে খাবার দেওয়ার কথা বলছি ঠিক সেই পদ্ধতি অবলম্বন করুন। আমার অলরেডি গাছের খাবার দেওয়ার সমস্ত প্রসেস কমপ্লিট করা হয়ে গেছে বর্ষার আগে। আপনারা যারা ছাদ বাগানের আম গাছগুলোকে এখনও পর্যন্ত খাবার দেননি, তারা আপনার ছাদ বাগানের আম গাছগুলোতে এই মুহূর্তে খাবার দিয়ে নেন। আর ফ্রেন্ডস, আপনারা যে আম গাছটি দেখছেন এটি হলো মিয়াজাকি আমের একটি চারা। যে আম গাছটিতে আমি দেখেছিলাম গত কয়েকটি ভিডিওতে আম গাছকে কিভাবে বাড়াবেন, পাশাপাশি আম গাছকে কিভাবে প্রুনিং করে ডালের সংখ্যা বৃদ্ধি করবেন, আপনারা প্রমাণ দেখুন। একটি ডাল থেকে এখানে প্রায় 5টি ডাল। পাশাপাশি এই যে ডালগুলোর যে মাথাগুলো, এই মাথাগুলো আমি অল্প করে প্রুনিং করে দিয়েছিলাম নখ দিয়ে। এর যে ফলাফল আসলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো। পাশাপাশি এদিকে আমি যে আম গাছের চারাটি দেখাচ্ছি সেটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই আম গাছটিতেও বর্ষার আগে প্রচুর পরিমাণ খাবার দেওয়া হয়ে গেছে, অর্থাৎ মিশ্র খাবার আপনাদের সঙ্গে যেমন বলেছিলাম ঠিক তেমন পরিমাণ খাবার দেওয়া হয়ে গেছে। পাশাপাশি যদি আপনারা এই সময় আম গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আম গাছের যে এই যে ডালগুলো আছে, এই ডালগুলো কেটে দিলে, অল্প করে অল্প মাত্রায় কেটে দিলে পাশ দিয়ে কিন্তু অন্য আরও কিছু ডাল বার হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার আম গাছ কিন্তু বুশি হবে, ঝাঁকড়া হবে এবং আপনার আম গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। এবার আসি ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করার কথা। দেখুন, বর্ষার সময় যেমন আম গাছ তরতর করে বাড়ে, পাশাপাশি এই সময় ফাঙ্গাস এবং রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে গাছের মাটিতে যদি জল দাঁড়ায়, সেক্ষেত্রে রুট রট বা শিকড় পচার সমস্যা হয়ে থাকে। তাই আপনাদের একটা কথা বলবো আমি, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। গাছের মাটিতে যাতে জল না দাঁড়ায় সেই জন্য আপনাকে টবের মাটিকে আদর্শ মাটি করতে হবে। পাশাপাশি ওয়েল ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ যাতে টবের মাটিতে জল পড়ে জল বাইরে বেরিয়ে যায় সহজে, সেই ব্যবস্থা করতে হবে। কোনোভাবেই টবের মাটিতে জল দাঁড়িয়ে যায় সেরকম পরিস্থিতি করতে দেওয়া যাবে না। সেক্ষেত্রে মাটি কীরকম করে প্রস্তুত করতে হয় তাই নিয়ে আমি গত কয়েকদিনের মধ্যে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো টবের মাটিতে যাতে জল না দাঁড়ায় তার ব্যবস্থা করবেন। পাশাপাশি আপনারা বর্ষার সময় অবশ্যই 7 দিন থেকে 10 দিন অন্তর অন্তর গাছের মাটিতে অল্প পরিমাণ ফাঙ্গিসাইড আপনারা গুলে দিয়ে দিতে পারেন। এই ফাঙ্গিসাইড গুলে দিলে কি কাজ হবে? এই ফাঙ্গিসাইড গুলে দিলে টবের যে গাছ আছে, গাছের মাটিগুলো ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে যেমন রক্ষা পাবে, শুধুমাত্র গাছের ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর হবে না, গাছে এই পাতাগুলোতেও আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছে অনেক অংশে দূর পাবে। এরপরে আরেকটা জিনিস যদি করতে পারেন সেটি হচ্ছে খুবই ভালো হয়, বর্ষাকালে যেহেতু গাছকে প্রোটেকশান অত্যন্ত দেওয়া জরুরি, তাই আপনার কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিয়ে এই ধরনের গাছে যদি প্রলেপ দিয়ে দিতে পারেন। দেখুন আমার গাছটি, দেখুন গাছের মাটি থেকে প্রায় উপর পর্যন্ত আমি এই প্রলেপটা দিয়ে দিয়েছি ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে। এইভাবে আপনার কাছে থাকা সমস্ত গাছে, শুধুমাত্র আম গাছে নয়, এই যে প্রলেপটা আপনারা সমস্ত ধরনের গাছে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ হবে। পাশাপাশি যে ভারী মিশ্র খাবারের কথা বললাম, এই খাবারগুলো পর্যাপ্ত এবং পরিমিত টবের আয়তন, গাছের উচ্চতা, আয়তন অনুযায়ী অবশ্যই দেবেন, খুব ভালো কাজ পাবেন। এটি অন্তত আপনাদের সঙ্গে আমি গ্যারান্টি সহকারে বলছি। আপনারা এই মুহূর্তে খাবার দিয়ে দিন, কারণ বর্ষা ঢুকে গেলে আপনার ছাদ বাগানে আর কোনো খাবারের প্রয়োজন থাকবে না, দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ফাঙ্গিসাইড ব্যবহার করলেই যথেষ্ট। তাই এই মুহূর্তে যদি আপনারা খাবার না দিয়ে দেখেন, দ্রুত খাবার দিয়ে দিন আপনার ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ সবল এবং দ্রুত বৃদ্ধির জন্য। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার ছাদ বাগানকে আপনার পরিচর্যা করুন। পাশাপাশি আপনারা এই সময় যদি আরও কিছু পরিচর্যা জানতে থাকেন, অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের সমস্ত তথ্য আমি দিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ভিডিও শেষে আর একটা কথা না বললেই নয়, এই সময় যদি আপনারা কিছু কীটনাশক স্প্রে করতে চান, শুধুমাত্র প্রোপেক সুপার বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ফাঙ্গিসাইডের সঙ্গে স্প্রে করতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য আপনার কাছে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ।